নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের কথা। আজকের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের 14তম পর্ব। যে ছিন্নপত্র তিনি লিখেছেন ৫ই জুলাই ১৮৯২ সাল, আর লেখার স্থান সে তো সাজাদপুর। আজ আমাদের এখানে পূর্ণহ, কাল রাত্রির থেকে বাজনা বাজছে। কাল সন্ধ্যের সময় এখানে হঠাৎ কোথা থেকে একটা ব্রাস ব্যান্ড এসে উপস্থিত। ইংরাজি ধাঁচের দেশি সুরে বাজায়, কতকটা থিয়েটারের কনসার্টের মতো, ভ্যাঁ পোঁ ভ্যাঁ পোঁ করে এবং খুব প্রাণপণ জোরে ড্রাম পিটোয়। বেশিক্ষণ সহ্য হয় না। কিন্তু আজ সকালে একটা সানাইয়েতে ভৈরবী বাজছিল, এমনই অতিরিক্ত মিষ্টি লাগছিল যে সে আর কি বলবো। আমার চোখের সামনেকার শূন্য আকাশ এবং বাতাস পর্যন্ত একটা অন্তর নিরুদ্ধ ক্রন্দনের আবেগে যেন স্ফীত হয়ে উঠেছিল। বড় কাতর কিন্তু বড় সুন্দর। সেই সুরটাই গলায় কেন যে তেমন করে আসে না তা বুঝতে পারি নে। মানুষের গলার চেয়ে কাঁসার নলের ভিতরে কেন এত বেশি ভাব প্রকাশ করে? এখন আবার তারা মুলতান বাজাচ্ছে। মনটা বড়ই উদাস করে দিয়েছে। পৃথিবীর এই সমস্ত সবুজ দৃশ্যের উপরে একটি অশ্রুবাষ্পের আবরণ টেনে দিয়েছে। এক পর্দা মুলতান রাগিনীর ভিতর দিয়ে সমস্ত জগৎ দেখা যাচ্ছে। যদি সবসময় এরকম এক একটা রাগিনীর ভিতর দিয়ে জগৎ দেখা যেত তাহলে বেশ হতো। আমার আজকাল ভারী গান শিখতে ইচ্ছে করে। বেশ অনেকগুলো ভূপালি এবং করুণ বর্ষার সুর, অনেক বেশ ভালো ভালো হিন্দুস্তানি গান প্রায় কিছুই জানি নে বললে হয়।
শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের 14তম পর্ব। যা বিশ্লেষণ করেছেন, যা বলেছেন, সব তোমাদের জন্যই রেখে দিলাম। তোমরা আমার চ্যানেলে এসে বিচার করো আজকের ছিন্নপত্রের লেখার। বিচারের পর যদি আমার আজকের ছিন্নপত্র ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, আবার দেখা হবে, কথা হবে।